হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলি দেখতেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদেরকে দেখাবো কোর ড্রিল মেশিন, যেগুলির মাধ্যমে আপনারা ছাদ হোল করতে পারেন। আমাদের কাছে সকল ধরনের কোর ড্রিল মেশিন রয়েছে, 5 থেকে শুরু করে 12 ইঞ্চি পর্যন্ত ড্রিল করতে পারবেন এরকম কিছু কোর মেশিন রয়েছে, যেগুলি আপনাদেরকে আজকে আমি দেখাবো। আর আমাদের কাছে যে কোনো ব্র্যান্ডের কোর ড্রিল মেশিন পাবেন। সো চলেন আমরা আপনাদেরকে দেখাই। যেরকম ভাই দেখেন, এ একটা আছে 5 ইঞ্চি core drill machine, DCA ব্র্যান্ডের 5 ইঞ্চি কোর ড্রিল মেশিন। এটার ওয়াটটা হচ্ছে 1800 ওয়াট। যাদের স্যানিটারি কাজ করে, ছোটোখাটো কাজ, তাদের জন্য এই ড্রিল মেশিনটা 1 ইঞ্চি হাফ ইঞ্চি থেকে ধরে 5 ইঞ্চি পর্যন্ত ড্রিল করতে পারবো।
আচ্ছা,
এটার প্রাইস আমাদের কাছে নিতে গেলে 17,500 টাকা, 17,500 টাকা এই ড্রিল মেশিনের প্রাইস।
আচ্ছা,
তারপরে আমরা এটা হচ্ছে একটু বড় 8 ইঞ্চি, 8 ইঞ্চি এটা যে ক্যাস্টিন কোম্পানির কোর ড্রিল মেশিন, যার ওয়াট আছে 3650 ওয়াট, 3650 ওয়াট, RPM আছে 700 RPM। এটা হচ্ছে ডবল গিয়ারের মেশিন, কখনো আটকিবে না। আর এটা হচ্ছে 205 mm 8 ইঞ্চি। এটার সাথে আবার দেখেন নিউ একটা কালেকশন আছে, ইন্ডিকেটার এবং কি ওয়াটার লেভেল। আপনার হোলটা কি সঠিকভাবে হচ্ছে কি না তার জন্য এটা ওয়াটার লেভেল করে দিছে, এবং কি সার্কিট ব্রেকার। আমি যদি এই পাশে একটু দেখাই, দেখেন আপনাদেরকে, এটার সাথে সার্কিট ব্রেকার করছে, সার্কিট ব্রেকার প্লাস ওভারলোড করছে, কখনো আপনার মেশিন জ্বলার কোনো চান্স নাই। এই ড্রিল মেশিন দিয়ে আপনারা 8 ইঞ্চি পর্যন্ত ড্রিল করতে পারবেন। এটার প্রাইস আমাদের কাছে 25,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে কিছুটা ওনার করব।
আচ্ছা আচ্ছা।
জি। তার সাথে রয়েছে আমাদের কাছে ক্যাস্টেন ব্র্যান্ডের 10 ইঞ্চি একটি কোর ড্রিল মেশিন, যা দিয়ে আপনি হাফ ইঞ্চি থেকে 10 ইঞ্চি পর্যন্ত ড্রিল করতে পারবেন। এটার মাঝে আপনার ইন্ডিকেটার রয়েছে এবং কি ওয়াটার লেভেল আছে, যার মাধ্যমে আপনার হোলটা কি সঠিকভাবে হচ্ছে কিনা এটা দেখতে পারবেন। তার পাশাপাশি রয়েছে ওভারলোড প্লাস সার্কিট ব্রেকার, কখনো আপনার মেশিন জ্বলার কোনো চান্স নাই। এটা দিয়ে সর্বোচ্চ 10 ইঞ্চি ক্যাপাসিটি আছে, চাইলে 12 ইঞ্চি করতে পারবেন। আর এটা 255 mm ড্রিল মেশিনটা ওয়াট হচ্ছে 3950, এটা প্রাইস হচ্ছে 32,500 টাকা। কেউ যদি ভিডিও দেখে আসে তাকে 10% ডিসকাউন্ট দেওয়া হবে। তাছাড়া আমাদের কাছে সকল ধরনের কুর বিট রয়েছে। আমাদের নিজস্ব একটা বিট রয়েছে FT Japan. এই বিটটা যদি কেউ নেয় 5 ইঞ্চি বিট 4500 টাকা পড়বে, 250 হোলের গ্যারান্টি থাকবে। এটা দিয়ে 250 হোল করতে পারবে 5 ইঞ্চি বিট দিয়ে, এই গ্যারান্টিটা থাকবে আমাদের। ঢাকার বাইরে আমাদের হিউজ পরিমাণ কাস্টমার নিচ্ছে এবং কি খুশি। তার সাথে রয়েছে যে দেখেন আমাদের আরও অনেক ব্র্যান্ডের কোর ড্রিল মেশিন, যেগুলি আসলে সবগুলি তো প্যাকেট খুলে দেখানোর মতো না, এগুলি আমরা ডিসপ্লেতে রাখছি, আপনাদেরকে দেখাইছি। তাছাড়া আপনাদের কাছে যে কোনো ব্র্যান্ডের যে কোনো কোর ড্রিল মেশিন লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। হ্যান্ড কোর যে কোনো কিছু লাগে যোগাযোগ করতে পারবেন। আমাদের সাথে রয়েছে কার ওয়াশ আছে, হ্যামার ড্রিল আছে, গ্রাইন্ডিং মেশিন, ওয়েল্ডিং মেশিন, সকল ধরনের সব কিছু রয়েছে।
হার্ডওয়্যার মেশিনারি জগতের যা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই পেয়ে যাবেন। সো আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, আমান্তা টাওয়ারের সাথে, জয়দেবপুর রোডে ফ্লাইওভারের মাথায়। যে কেউ জিজ্ঞেস করলে বা আমান্তা টাওয়ার, আমান্তা টাওয়ারের সাথে আমাদের বিসমিল্লাহ উড কাটার অ্যান্ড মেশিনারিজ। তাও যদি না চেনেন, সবচেয়ে সহজ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো, হোয়াটসঅ্যাপ সবাই আছে। আর আমাদের কাছ থেকে যদি আপনারা কোর ড্রিল মেশিন নিতে চান অনলাইনের মাধ্যমে, অনেকেই বলে ভাই আমরা অনলাইনে নিতে চাই, আমি দূর থেকে কেমনে নেব? আমাদের কোর ড্রিল মেশিন নিলে আপনার 500 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা হচ্ছে মাল হাতে পাইবেন, চেক দিবেন, প্রয়োজনে লোক বসে কাজ করবেন, তারপরে আমাদেরকে টাকা দিবেন। সো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।